প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। কোনো মানুষ যদি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ না পড়ে তাহলে তার খাওয়ার সাথে শয়তান যুক্ত হয়, অর্থাৎ শয়তানও সেই খাবার খায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো লোক ঘরে ঢোকে আর সে যদি সেই সময় বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত না করে, তাহলে শয়তান তখন বলতে থাকে যে এই ঘরে থাকার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিছে, অর্থাৎ আমরাও এই ঘরে থাকতে পারবো। আবার যখন কোনো লোক বিসমিল্লাহির রহমানির রহিম না বলেই খাওয়া শুরু করে দেয়, তখন শয়তান বলে যে আজকে আমাদের খাওয়ার ব্যবস্থাও হয়ে গেল, অর্থাৎ আমরা এখানে খাইতে পারবো, থাকতেও পারবো। আর যখন কোনো লোক বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরে ঢোকে, তখন শয়তান আফসোস করতে থাকে আর বলতে থাকে যে আমরা আজকে এখানে থাকতে পারবো না। ঠিক তদ্রূপ যদি খাওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, তখনও শয়তান বলতে থাকে আমাদের খাওয়ার ব্যবস্থাও হলো না, সুতরাং আমরা এখান থেকে চলে যাই। আর যেই লোকটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ শুরু করে, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন যে একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে একটি যানবাহনে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ করে একজন সাহাবা পায়ে প্রচন্ড আঘাত পেল। তখন অন্য সাহাবা বলল, শয়তান নিপাত যাক, শয়তানের কারণেই এরকম হয়েছে। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এরকম বলো না, কারণ এরকম বলে শয়তান অহংকার করতে থাকে, বরং তুমি বলবা বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে শয়তান দুর্বল হয়ে যাবে, এমনকি ক্ষুদ্র হয়ে যাবে, মাছি সদৃশ হয়ে যাবে, তার কোনো শক্তি থাকবে না। এই জন্য আমরা সবসময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ শুরু করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের কাজের মধ্যে বরকত দান করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়ের একটি ঘটনা, মসজিদে নববীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহ রাসূলের অন্যান্য সাহাবা কেরামও সেখানে ছিল। সেখানে আলোচনা চলছিল কোরআন শরীফের কোন আয়াত সর্বশ্রেষ্ঠ। একজন সাহাবা বলল, কোরআন শরীফের মধ্যে তুয়া, হা, কাফ, ইয়া, আইন, সোয়াদ এই অক্ষরগুলো সর্বোত্তম। অন্য আরেকজন বলল সূরা বারাতের শেষ অংশ উত্তম। এভাবে যখন আলোচনা চলতেছিল তখন আব্দুল্লাহ বিন মাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আপনারা কি ভুলে গেছেন বিসমিল্লাহির রহমানির রহিমের বিস্ময়কর ফজিলত? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে তিনি দাঁড়িয়ে গেলেন এবং বললেন, আচ্ছা আপনি বলুন বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত কি? তখন আব্দুল্লাহ ইবনে মাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বললেন যে আমরা আয়ামে জাহেলিয়ার সময়ে প্রচুর অভাবের মধ্যে পড়ে যাই। তখন আমি একটি ঘোড়ার পিঠে আরোহণ করে বনের মধ্যে চলে যাই। সেখানে যাওয়ার পরে দেখি যে একজন বৃদ্ধা বসে আছে এবং ঘরের মধ্যে একজন সুন্দরী মহিলা আছে, কয়েকটি পশু সেখানে বাঁধা। তখন আমি বৃদ্ধাকে বললাম, তোমার কাছে যা আছে সবকিছু আমাকে দিয়ে দাও, নতুবা তুমি ধ্বংস হও। তখন ওই বৃদ্ধা খুব কষ্ট করে দাঁড়াইলো। আব্দুল্লাহ বিন মাইত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি দেখলাম যে বৃদ্ধার উঠতে খুব কষ্ট হচ্ছে। ওঠার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পড়তে তিনি লাঠি নিয়ে আমার কাছে আসলেন, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। আমি যখন পড়ে গেলাম তখন তিনি আমার বুকের উপর উঠে বসলেন এবং বললেন, তোমাকে হত্যা করব নাকি ছেড়ে দেবো? আব্দুল্লাহ বিন মাইত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বললাম আমাকে ছেড়ে দাও। তখন ছেড়ে দিল। তিনি আফসোস করতে লাগলেন। আব্দুল্লাহ বিন মাইত রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে বলতে লাগলেন যে আমি একজন শক্তিশালী মানুষ, যুবক মানুষ, অথচ একজন বৃদ্ধার সাথে আমি পারলাম না, আমার মরে যাওয়াই ভালো, এরকম আফসোস করতে লাগলো। কিছুক্ষণ পরে তিনি আবার বললেন, তুমি ধ্বংস হও, তোমার সম্পদ যা আছে সবকিছু দিয়ে দাও। অর্থাৎ দ্বিতীয়বার মারামারি করার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। তখন এই বৃদ্ধা আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তার দিকে আসলেন, ধাক্কা দিলেন, পড়ে গেলেন। এবারও যখন তলে পড়ে গেল তখন আব্দুল্লাহ বিন মাইত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বৃদ্ধা বললেন, এখন তোমাকে হত্যা করব নাকি ছেড়ে দেবো? তখনও তিনি বললেন যে ছেড়ে দাও। এইভাবে তিনবার পর্যন্ত এই কাজটি করেছিল, তিনবারই তিনি পরাজিত হয়েছিল। লাস্টে আব্দুল্লাহ বিন মাইত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমাকে আর আমি সুযোগ দেব না, এরপরে যদি এরকম করো তাহলে তোমাকে আমি হত্যা করব। ঠিক তদ্রূপ তৃতীয়বারের পরে তিনি তার মাথার টিকি কেটে দিলেন এবং এক বছর পর্যন্ত তার কাছে রাখলেন, তার গোলামি করলো, সেখানে তার খেদমত করলো। তা তিনি বলতেছিলেন যে হে খলিফা, আমি বিসমিল্লাহির রহমানির রহিম ফজিলাত দেখেছি স্বচক্ষে, আমি এই বৃদ্ধার সাথে পারি নাই, শুধুমাত্র সে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে এই কারণে, নতুবা আমি একজন শক্তিশালী মানুষ, বৃদ্ধার সাথে পারলাম না। তা আমি সেই দিন থেকে জানি যে আল্লাহ রাব্বুল আলামিন যেই আয়াত নাজিল করেছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই আয়াতের ফজিলত অত্যন্ত বেশি। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো, আর কাজটা যখন শেষ হয় তখন বলবো আলহামদুলিল্লাহ। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবো, খাওয়ার শেষে বলবো আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের খাবারটা যত দামি হোক আল্লাহ তাআলা আমাদের খাবারের হিসাব নেবে না, আর কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে।